প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। প্রিয় দর্শক, আজকে আমার এখানে কিন্তু পাঁচ বিঘার জমি, তো পাঁচ সাড়ে চার বিঘা জমি, তো এ হ্যাঁ পাঁচ বিঘেই হবে। তো এই গাছটা নূতন লাগানো, আর এটা আপনার তিন মাস প্লাস এই গাছের বয়স। আর আমার যারা প্রজেক্টে কাজ করে সবসময়, এই যে লোকগুলা দেখেন, এই লোকগুলা কিন্তু আমার প্রজেক্টে দীর্ঘদিন যাবৎ আমি এই প্রজেক্টে কাজ করাই আমার। তো আমি কিছু কৃষকের কথা আপনাদের সাথে তুলে ধরবো। তো প্রিয় দর্শক, আপনি তো আমাদের কৃষকের অবশ্যই সময় শেষ, এই কারণে ওনারা প্রস্তুত হয়েছে যাওয়ার জন্যে। তো আমি একটু কিছু কথা বলি কৃষকের সাথে। আসসালামু আলাইকুম। একটু জোরে বলবা কথা। আপনারা তো আমার এই প্রজেক্টে দীর্ঘদিন যাবৎ কাজ করেন, তাই না?
হ্যাঁ।
আমার এখানে তো দুইটা জাত, একটা হলে বাড়ি লতিরাজ এক, আর একটা হলে যশোরের লতিরাজ এক। তো দোনোটা জাতে তো লতি আপনারা হারভেস্ট করেন বা আপনারা অবশ্যই আমার এই প্রজেক্টে কাজ করেন। তো সেক্ষেত্রে আমি আমরা তো দুই দিন আগে বোধহয় এটার লতি হারভেস্ট করছি, তো এই কারণে আমি লতিগুলো দেখাইতে পারতেছি না। প্রিয় দর্শক, আমার এই কৃষকগুলো কিন্তু আমার এই জমিতে দীর্ঘদিন যাবৎ চারা উঠানোর থেকে জমি পরিচর্যা এবং সব কিছু কিন্তু আমার এই কৃষকরা কিন্তু কইরা থাকে। তো আজকে লতি দেখাবার পালা না, কারণ যেহেতু লতি আমি হারভেস্ট করছি, সেক্ষেত্রে দুই চার দিন পরে আপনাদেরকে লতি দেখাবো। আর আমি কিন্তু এই এক সপ্তাহ যাবৎ ভিডিও দিতে পারি না, কারণ কি আমি কিন্তু চারা নিয়ে অনেক জায়গায় গেছি, তিন চার জায়গায় চারা নিয়ে গেছি। বড় বড় প্রজেক্ট যেগুলো, এগুলো চারা আমি নিজে সংগ্রহ করে নিয়ে যাই। তো এই কারণে আমি এই জমির ভিডিও ছাড়তে পারি নাই। তো অবশ্যই আমার এই কৃষকদের জন্য সবাই একটু দোয়া করবেন, কারণ এদের কিন্তু মোটামুটি একটা কর্মস্থল আমার এই প্রজেক্ট থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তো খাওয়াই, কিন্তু চেষ্টা, যেহেতু কাজের লোক, তারা কিন্তু আমার এই প্রজেক্টে অক্লান্ত পরিশ্রম করে কিন্তু তারা এই সফলতা অর্জন করে দেয় আমার। এবং এখানে মেইন হইলে পরামর্শ। আর প্রিয় দর্শক, আমার এখানে কিন্তু যশোর, নাটোর, বাড়ি লতিরাজ, বাড়ি চোদ্দ, বোম্বাই লতিরাজ, ফেমাস, আলমের মোতাখুচি যত জাত আছে কিন্তু আমার এই প্রজেক্টের ভিতরে আছে। তো সেক্ষেত্রে আমি মনে করি আপনারা কোন সঠিক সময় সঠিক জাতটা রোপণ করবেন। সঠিক সময় সঠিক জাতটা রোপণ না করলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। তো প্রিয় দর্শক, আমি কিছু লতার, তোমরা ওঠো এখন, উঠে তোমরা হাত মুখ ধো, আমি কিছু লতার দৃশ্য আপনাদেরকে দেখাই। যে দেখেন, পানির ভিতরে আমি লতা আজকে বেশি দেখাবো না, তবে এই গাছটার দিকে একটু তাকাবেন, তাকাইলে হয়তো বুঝতে পারবেন যে কি পরিমাণ আসলে আমার গাছে লতি দিতে পারে বা দেয়। তো প্রিয় দর্শক, এটা কিন্তু লতিরাজ বাড়ি এক যশোরের, আর বাড়ি লতিরাজ এক কিন্তু ওই পাশে, ওই যে দেখেন যে একবারে গাছ ওই পর্যন্ত কিন্তু আমার প্রজেক্টটা। আমি যদি একটু ঘুরে দেখাই আপনাদেরকে তাহলে হয়তো বুঝতে পারবেন। এগুলো ছোটো গাছ, অবশ্যই রোপণ করা অল্প দিন হয়েছে। আর শুধু এই গাছটা না, আপনারা যদি এই পাশের গাছটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা প্রতারক হইতে সাবধান থাকবেন, আপনারা অরিজিনাল কৃষকের কাছ থেকে চারা নেবেন, কারণ কোনো ইউটিউবারের ফাঁদে পাও দিবেন না। আর সরাসরি কৃষক আছে কিনা জমিতে, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে আমার এই নাম্বারে, আপনারা কল দিয়ে দেখবেন। তো প্রিয় দর্শক, আমার লোকগুলা চলে যায়, এই যে চলে যাচ্ছে অবশ্য।
তো আমার যে কথাটা সেটা হলো যে ইয়া যে আমরা সঠিক সময় সঠিক জাতটা রোপণ করব, অরিজিনাল কৃষকের কাছ থেকে চারা নেব। অরিজিনাল কৃষকের কাছ থেকে চারা নিলে আমরা সফলতা অর্জন করতে পারবো ইনশাল্লাহ, এটা হান্ড্রেড পার্সেন্ট। কারণ আমার গাছগুলো দেখলে বুঝতে পারেন যে কি পরিমাণ আমার গাছ হয়েছে। লতিগুলো ওই ছোটো, যেহেতু বড় লতি আমি হারভেস্ট করছি, কারণ এই কারণে লতিগুলো ছোটো। আপনারা হয়তো একটু জুম করে দেখাইতে পারি আমি। দেখেন ওই যে লতিগুলো ফুটতে আছে। আল্লাহর রহমতে এক সপ্তাহ পর দেখবেন যে খেতে আবার পাড়া দেওয়ার জায়গা নাই, কারণ আজকে ঘাসগুলো নিড়াইছি, লতিমতি ভাঙছে। অবশ্যই ঘাসগুলো দেখেন প্রচুর ঘাস হয়েছিল, আর এগুলো পানা যদিও। আর গাছের গোড়া কিভাবে বাঁধছি সে জিনিসটাও আপনারা একটু ফলো করবেন। তো প্রিয় দেশবাসী, আমি কৃষকের বন্ধু মিরাজ। আমার কিন্তু অভিজ্ঞতা সহে যে এই নূতন এবছর চাষ করছি তা না, আপনি আমার ইউটিউব চ্যানেলটা দেখতে পারবেন, ডিসক্রিপশন ঘুরে আসবেন। আমি কিন্তু আজকে প্রায় পাঁচ বছর ধরে কিন্তু আমি এই কচু চাষের সাথে ইউটিউব চ্যানেলে জড়িত। কিন্তু আমার ছোটোবেলা থেকে অভিজ্ঞতা, আমার একবারে ছোটো থেকে আমি যে সময় হাঁটতে পারি না সেই সময় থেকে কিন্তু এই কচু চাষের সাথে জড়িত। অবশ্যই আপনারা অভিজ্ঞ কৃষকের কাছ থেকে চারা নেবেন। আপনারা অভিজ্ঞ কৃষকের কাছ থেকে চারা না নিলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, কারণ লতি ফুটাবার ট্রিটমেন্ট আছে, লতি কিভাবে কাটতে হয় সে ট্রিটমেন্ট সেটা জানতে হবে, এবং গাছ কিভাবে রোপণ করতে হয় সেটা জানতে হবে, গাছে কি কি রাসায়নিক দিতে হবে সেটা জানতে হবে। যেমন আমরা সবসময় জানি যে আপনার বারন্ত ট্যাবলেট, হিবুকেল অ্যাসিড, জিব্রেকেল অ্যাসিড এগুলো দিয়ে লতি ফুটাইতে হয়। ভাই আপনি পরিচর্যা শিখেন আগে, শিখা তারপর আন্দাজে খালি ট্যাবলেট মারলেই যে লতি হবে তা না, আপনার পরিচর্যা শিখতে হবে। আপনি যদি পরিচর্যা শিখতে পারেন অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন। ভাই সফলতার মূল চাবি হইলে যাইয়া আপনার অভিজ্ঞতা কৃষক, অভিজ্ঞ কৃষকের কাছ থেকে চারা নিতে হবে। তো প্রিয় দর্শক, আমি কৃষকের বন্ধু মিরাজ, আমার বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। তো আজকে কথা এই পর্যন্তই থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।